এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ ব্রেকিং খবর আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে প্রায় 10 থেকে 12 ঘন্টা ধরে ইসলামপুরের বাজারের এই যে কংগ্রেস রোড এলাকা, যে এলাকাটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, প্রায় 10 থেকে 12 ঘন্টা ধরে এখানে একটি তল্লাশি অভিযান চালানো হচ্ছিল। যদিও এখনো পর্যন্ত যারা তল্লাশি অভিযান চালাচ্ছিলেন তাদের পক্ষ থেকে কোনো রকমের কোনো তথ্য তাদের থেকে পাওয়া যায়নি। যদিও একটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে কেন্দ্রীয় জিএসটির আধিকারিকরা কিন্তু আজকে ইসলামপুরের এই যে কংগ্রেস রোড এলাকা রয়েছে, সেই কংগ্রেস রোড এলাকার কিন্তু এই যে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এখানে, যেটা এখানকার যে ব্যবসায়ী যে পবন বাইতি নাম তার, তার কিন্তু আজকে এই দোকান সহ একাধিক গোডাউনে তারা আজকে কিন্তু এখানটায় তল্লাশি অভিযান চালিয়েছেন। এবং এখনো পর্যন্ত আমরা এখান থেকে যখন কেন্দ্রীয় জিএসটির আধিকারিকরা তারা যখন এখান থেকে বেরিয়ে যায়, তাদেরকে আমরা জিজ্ঞাসা করছিলাম, কিন্তু তারা কোনো রকমের কোনো কথা না বলেই তারা কিন্তু সোজা এখান থেকে বেরিয়ে গেলেন। কিন্তু সারা দিনে আমরা যা এখানটায় দেখেছি তার একটা প্রতিবেদন আপনারা এই মুহূর্তে দেখে নিন।
কেন্দ্রীয় জিএসটি সংস্থার তল্লাশি অভিযানে ইসলামপুর বাজারের কংগ্রেস রোড এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কেন্দ্রীয় জিএসটির আর্থিক অনিয়মের অভিযোগে এই হানা বলে আধিকারিক সূত্রে জানা গিয়েছে। ইসলামপুর বাজারের কংগ্রেস রোড এলাকার বাসিন্দা পেশায় ব্যবসায়ী পবন বাহিতির দোকান গুদাম সহ একাধিক জায়গায় দিনভরের পর গভীর রাত পর্যন্ত তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় জিএসটির আধিকারিকরা। এদিকে তল্লাশি অভিযানে আসা কেন্দ্রীয় জিএসটি আধিকারিকদের সাথে ব্যবসায়ীদের একপ্রস্থ ধাক্কাধাক্কির ঘটনাও ঘটতে দেখা যায়। এদিকে কেন্দ্রীয় জিএসটির আধিকারিকদের হানার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানাইলাল আগরওয়াল। এছাড়াও খবর পেয়ে একে একে বিভিন্ন ব্যবসায়ীর পাশাপাশি ব্যবসায়ী সংগঠন ফিটোর সভাপতি কানাইলাল বোথরা ঘটনাস্থলে এসে পৌঁছান। যদিও কেউই সংবাদ মাধ্যমের সামনে কিছুই জানাতে রাজি নয়। অন্যদিকে কেন্দ্রীয় জিএসটির আধিকারিকরাও সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি।
রেড করলেন, মানে কি কি পেলেন, কি এখান থেকে কি পাওয়া গেল? হ্যাঁ, अरे हम लोग मीडिया उनसे बात कर रहे हैं, आप क्यों बीच में बोल रहे हैं?
क्या मिला, क्या मिला आपको?
क्या यहाँ पे क्या मिला? इतना देर, कम से कम 10-12 घंटे से आप लोग इधर रेड किए हैं कि कुछ मिला है क्या?
हाँ सर, कुछ मिला?
नहीं, आप लोग ऐसे सीजीएसटी से आए हैं क्या?
कौन डिपार्टमेंट से आए हैं, बोलिएगा ना।
आप लोग सीजीएसटी से है तो? आप लोग सीजीएसटी से है तो?
कौन डिपार्टमेंट है, क्या मिला अभी तक आपको?
कौन है, कौन है? ऑफिस तो
अरे, हम लोग मीडिया, उनसे बात कर रहे हैं, आप क्यों
बोलिए ना, क्या मिला, क्या मिला आपको अभी तक, क्या मिला?
क्या मिला? इतना देर, कम से कम 10-12 घंटे से आप लोग इधर वेट किया है कि कुछ मिला है क्या?
हाँ सर, कुछ मिला?
नहीं, आप लोग ऐसे सीजीएसटी से आए हैं क्या?
कौन डिपार्टमेंट से आया है, बोलिएगा ना।
आप लोग सीजीएसटी से है तो? आप लोग सीजीएसटी से है तो?
कौन डिपार्टमेंट है, क्या मिला अभी तक आपको?
আমরা এই ঘটনার বিষয়ে কিন্তু ইসলামপুর যে এখানে যে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যিনি প্রেসিডেন্ট রয়েছেন দামোদর আগরওয়াল, তার সাথেও আমরা কিন্তু ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম এবং তিনি ফোনে যেটা জানিয়েছেন, তিনি জানিয়েছেন একমাত্র যে এটা কেন্দ্রীয় জিএসটির আধিকারিকরা এখানে একটি তল্লাশি অভিযান করছে এবং তার পাশাপাশি তিনি এটাও জানিয়েছিলেন যে ব্যবসায়ীরা যাতে কি বলে হ্যারাসমেন্ট না হয়, হয়রানির শিকার না হয়, সেদিকটা তারা তাদের সংগঠনের তরফে তারা দেখবেন। এবং এই ঘটনার পাশাপাশি যেমনটাই কিন্তু আমরা প্রতিবেদনে দেখালাম যে এখানে যে তল্লাশি অভিযান, কেন্দ্রীয় জিএসটির যে হানা, সেই খবর পাওয়ার পরে কিন্তু ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানাইলাল আগরওয়াল, তাকে এখানটা আসতে দেখা গেছে। এইখানে ইসলামপুরের বিভিন্ন ব্যবসায়ীকে এখানে আসতে দেখা গিয়েছে এবং তার পাশাপাশি কিন্তু এখানে খোদ যে ব্যবসায়ীদের সংগঠন ফিটোর যে সভাপতি রয়েছেন কানাইলাল বোথরা, তাকেও কিন্তু এখানটায় আসতে দেখা গিয়েছে। আদতে এই ঘটনাটার সাথে কি রয়েছে, কতখানি আর্থিক অনিয়মের অভিযোগ উঠে আসছে, এই সমস্ত বিষয়ে আপডেট আপনাদেরকে জানাবো। জুড়ে থাকুন লাইভ নিউজের সাথে।